আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবার একটা বাড়ি নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে তিন বেডরুম দুই বাথরুমের একটা বাড়ি, খুবই সুন্দর একটা বাড়ি। আসলে আমি সুন্দর বাড়ি ছাড়া কখনো ভিডিও করি না, কারণ আমি চাই যে আমার ভাই ব্রাদার বোনেরা যে বাড়ি কিনবেন তারা যেন খুব ভালো একটা বাড়ি পান। যাই হোক, এই দেখেন নেইবার, এই বাড়িটা হচ্ছে একদম দুই রাস্তার জাস্ট কর্নারে। ওই যে ওই পাশে দেখলেন, এখন দেখেন এই যে রাস্তা, রাস্তার সাথেই এদের হচ্ছে আপনার এই যে দেখেন গ্যারেজ। আর এই বাড়িটার দাম কিন্তু খুবই কম, মাত্র ওয়ান সিক্সটি নাইন কে। আর address two zero one Sliter Place, Endicott, N Y one three seven six zero. আর এই বাড়ি কিংবা অন্যান্য বাড়ি সম্পর্কে যদি জানতে চান, কিনতে চান বা যে কোনো তথ্যের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন nine two nine three five zero four one seven zero. আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, nine two nine three five zero four one seven zero. তো আমরা এখন বাড়ির ভিতরে যাব। আর আমি কিন্তু অলরেডি বলছি যে বাড়িটা সুন্দর, আসলেই সুন্দর। হয়তো ছোট্ট বাড়ি, বাট লটটা বেশ বড়, আপনার ছয় হাজার স্কোয়ার ফিটের একটা লট। আর বাড়িটা হচ্ছে আপনার মাত্র এগারোশো সত্তর স্কোয়ার ফিট, সাতাত্তর স্কোয়ার ফিট আর কি। তো যে আমি এখন আপনার সেকেন্ড ফ্লোরে যাচ্ছি, দেখেন যেটা বলতেছিলাম যে, আর এ বাড়ির আপনার ট্যাক্স মাত্র চার হাজার দুইশো আটত্রিশ সামথিং বা চার হাজার একশো আটত্রিশ এরকম হবে আর কি। সো ট্যাক্স নিয়ে নেই কোনো ভাবনা। আর বাড়ির সাথেই হচ্ছে আপনার খুব সাথে বলতে খুব কাছাকাছি আপনার বাংলাদেশি গ্রোসারি, রেস্টুরেন্ট, মসজিদ, মন্দির সব কিছু। স্কুল ডিস্ট্রিক্টেও কিন্তু খুবই ভালো।
No, this is
এই যেটা হচ্ছে একটা বেডরুম।
Okay.
তো দাম কিন্তু আমি অলরেডি বলছি, কিন্তু অনেকে দেখা যায় যে ভিডিও স্কিপ করেন, এই জন্য অ্যাড্রেস, দাম এগুলা অনেকেই শুনতে পান না। তো আমি আবারও যোগাযোগের মাধ্যম বলে দিচ্ছি, nine two nine three five zero four one seven zero. যদিও আমি ডেসক্রিপশনে সব কিছু দিয়ে দেবো, আপনার অ্যাড্রেস, ফোন নাম্বার, তারপর দাম সব কিছু।
Okay, the thing.
তো আপনার বাড়িটা দেখতে থাকেন।
Very And the expensive. Like if you if you find something that's been sitting for a while,
এটা হচ্ছে আপনার অ্যাটিক। এই যে সেকেন্ড ফ্লোরে হচ্ছে তিনটা বাথরুম। এখন আমরা নিচে যাচ্ছি, চলেন। এই যে হচ্ছে রান্নাঘর, খুব সুন্দর একটা রান্নাঘর, তাই না? অনেক বড় না কিন্তু ছোট না, এবং বেশ পরিপাটি। একটা ছোট ফ্যামিলি যদি থাকতে চায় খুব ভালোভাবে তারা থাকতে পারবে, ইচ্ছে মতো শাক সবজি চাষ করতে পারবে এবং তাদের ছেলেমেয়েরা এ বাড়ির ভিতরে ইচ্ছে মতো খেলাধুলা করতে পারবে। কারণ যেহেতু ছয় হাজারের উপরে, ছয় হাজার স্কোয়ার ফিটের উপরে এই বাড়ির আয়তন, সো আপনারা বুঝতে পারতেছেন। অলরেডি আপনার ওই যে পিছনে দেখছেন, আর এটা কিন্তু এই যে ভিতরে দেখছেন কি সুন্দরভাবে তারা অর্গানাইজ করে রাখছে, জাস্ট ওয়াও। আর এ বাড়ি কিন্তু ভাই এবং বোন আপনাদের বলতেছি, এ বাড়ি কিন্তু দুই দিনও বাজারে থাকবে না, কারণ আজকে ওপেন হাউস ছিল, অনেক লোকজন আসছে, তারা সবাই দেখা গেছে যে এই বাড়িটা পছন্দ করছে। আমার মনে হয় যে এক দুই দিনের মধ্যে এই বাড়িটা মার্কেট আউট হবে। সো যারা আপনারা ক্যাশ টাকায় কিনতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন, কিংবা যারা আপনার মর্গেজ নিতে চান তারাও। সো আমি বলবো যে আপনারা দেরি করবেন না প্লিজ, যারা বাড়িটা কিনতে চান, কারণ এই বাড়িটার লোকেশন এবং বাড়িটা দেখতে বা ব্যাকয়ার্ড এটি সব কিছু মিলেই জাস্ট ওয়াও। দেখছেন এই যে দরজা খুললেই সামনে কি সুন্দর মানে সবজি বাগান করছে। এই যে এটা হচ্ছে বেসমেন্টে, এই যে ড্রায়ার ওয়াশার, একদম পুরাতন না, এখানে তারা রুমের মতো বানাইছে আর কি। এবং আমি আমি এটা বলতে পারি যে আপনারা ভিডিও দেখেই এই বাড়িটাতে আপনারা অফার করতে পারেন। এই দেখেন বেসমেন্টটা আরেকটা ফুল বাথরুম, যেহেতু এটা তিন বেডরুম এবং দুই বাথরুমের বাড়ি। তো যে এখন আমি উপরে যাচ্ছি। তো যাই হোক, যদি এই এই বাড়ি নিয়ে বা যে কোনো বাড়ি নিয়ে প্রশ্ন থাকে তাহলে আমার দেওয়া ওই নাম্বারে যোগাযোগ করবেন, nine two nine three five zero four one seven zero. আর অবশ্যই আমি অনুরোধ করব যে আমার পেজ Life in USA এবং আমার YouTube channel Life in USA এর সাথেই থাকুন এবং ভিডিও বা যে কোনো কিছু ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করুন। আল্লাহ হাফেজ।